আপনি যদি তেল ছাড়া খেতে পছন্দ করেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আদা রসুন দিয়ে মিক্স গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি পানি দিয়ে ফুসফুসটাকে সিদ্ধ করে নিলাম। এটা গরুর হ্যাপসা বলেন আর ফুসফুস বলেন, এটাই নিয়ে আসলাম। তারপর এটা কেটে এইভাবে আমি এটা সিদ্ধ করে নেব যতক্ষণ না সিদ্ধ হয়। তো যাই হোক, দেখেন এভাবে সিদ্ধ হবে। আমি একটা নাড়া দিয়ে দিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তো তারপর এটাকে আমি একবারে পানিটা শুকিয়ে যাবে। তারপর এটা আমি যে কাজটা করব সেটা হলো পানির সাহায্যে কিন্তু আমি এটাকে ধুয়ে ফেলবো, কারণ এটা সিদ্ধ করেছি, ঠিক আছে। তারপর আমি এখানে পেঁয়াজ, টমেটো, মরিচ এগুলা দিয়েছি। আর এখানে মিক্স গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, ধনিয়া, কালো গোলমরিচ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া, এগুলা দিয়ে আমি এবার একটা টক দই দিয়ে দিলাম এখানে। তারপর এটাকে মিক্স করে নেব। এখানে সামান্য একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষলাইয়া এটা মাইকা নেবো, যেহেতু তেল দেবো না, ঠিক আছে, এটা একটু ভিজা ভিজা হয়ে যাবে আর কি। তারপর এই মাংসগুলো আমি ধুয়ে দিছি, মানে বেশি ধোয়া না, উপর থেকে যেন আপনার যে একটা গন্ধ থাকে গন্ধটা চলে যাবে। তো তারপর আমি এটাকে রান্না করব। এবার আমি ঢেকে রাখবো। তো অবশ্যই এটা আস্তে আস্তে একটু জাল দিয়ে রান্নাটা করতে হবে, সময় লাগবে। আর দেখেন, আপনি যদি তেল দিতেন তাহলে কিন্তু এটা চকচক কালার করতো, ঠিক আছে। যেহেতু এখানে তেল নাই সেজন্য কালারটা হয়তো আপনার কাছে ভালো লাগবে না। তো আসলে আপনি যদি তেল ছাড়া অথবা অল্প মশলায় খাবার খান তাহলে ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনি অতিরিক্ত তেল খেতে, মশলা খেতে পছন্দ করেন তাহলে এটা আপনার জন্য না। অবশ্যই যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। তারপর আমি সামান্য মরিচ, একটু জিরার গুঁড়া উপরে আবারও দিয়ে দিলাম, মানে আমি একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি আর কি, মুখে একটু জ্বর বাইতেছে সেজন্য। তারপর আমি এটাকে কষাইতে কষাইতে এক পর্যায়ে একদম শুকিয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন। এটার মাঝে যদি আপনি তেল দিতেন তাহলে কালারটা কিন্তু খুবই অসাধারণ হতো। এবার ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম, আপনি পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। তারপর এটাকে আমি এখন আস্তে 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 এটাকে আমি শুকনা ভাজা ভাজবো আর কি। তো এখানে সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিতে পারলে আরো ভালো হতো, আমি ব্যবহার করে নাই। তো এটা দিয়ে এখন গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে। কারা কারা খেতে চান চলে আসেন, দাওয়াত রইল আজকে, আপনাদেরকে এইটা দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ।